আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে কিং সুপার ব্র্যান্ডের একটা এসএসডি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার একশো আঠাশ জিবি কিং সুপার ব্র্যান্ডের, সাথে থাকছে তিন বছরের ওয়ারেন্টি। আপনারা পেয়ে যাবেন এগারোশো টাকার আশেপাশের মধ্যেই এই এসএসডি আপনারা পেয়ে যাবেন। এবং আমাদের কাছে আরও আছে আপনার দুইশো ছাপ্পান্ন জিবি দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি কিং সুপার ব্র্যান্ডের সাতা এসএসডি। আপনারা আমাদের এই যে দেখেন দুইশো ছাপ্পান্ন কিং সুপার ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, এই এটা আপনি পেয়ে যাবেন ষোলোশো টাকার আশে আশেপাশের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা ল্যাপটপ এবং ডেস্কটপে উইন্ডোজের ক্ষেত্রে স্পিডটা একটু ভালো চাচ্ছেন, যারা একটু স্লো কাজ করছে, তারা এসএসডি লাগাতে পারেন কিং সুপার ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। তারা সরাসরি আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিয়ে যেতে পারবেন। যারা একটু স্টোরেজ বেশি চাচ্ছেন, পাঁচশো বারো জিবি সাতা এসএসডি কিং সুপার ব্র্যান্ডের, এটারও সাথে থাকছে আপনার তিন বছরের ওয়ারেন্টি। আপনারা আমাদের দোকানে এসে নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন আপনারা Ram ডেস্কটপের ডিডিআর থ্রি এবং ডিডিআর ফোরের ষোলোশো বাসের এবং ছাব্বিশশো ছেষট্টি এবং বত্রিশশো বাসের আপনারা Ram পেয়ে যাবেন। এটা একটা Ram আছে, এটা একটা ল্যাপটপ এবং ডেস্কটপের Ram, সবই Ram পাবেন আমাদের কাছে। এবং <clears throat> নতুন একটা ব্র্যান্ডের Ram আছে, আপনারা দেখেন কিং সুপার ব্র্যান্ডের ডিডিআর থ্রি এবং ডিডিআর ফোরের এইট জিবি এবং ষোলো জিবি আপনারা পেয়ে যাবেন ষোলোশো বাস এবং ছাব্বিশশো ছেষট্টি এবং বত্রিশশো বাসের সহ। এবং আপনারা এম টু এবং এনভিএমই আপনারা পাবেন কিং সুপার ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি, একশো আঠাশ জিবি থেকে শুরু করে দুশো ছাপ্পান্ন জিবি এবং পাঁচশো বারো জিবি আপনার পর্যন্ত পেয়ে যাবেন এম টু এবং এনভিএমই। এবং আপনারা নতুন মাদারবোর্ড আমাদের কাছ থেকে নিতে পারবেন এন্টার ব্র্যান্ডের এক সিক্সটি ওয়ান থেকে শুরু করে এইটটি ওয়ান, একশো দশ এবং চারশো দশ, ছয়শো দশ আপনারা পেয়ে যাবেন এন্টার ব্র্যান্ডের থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। এবং হাইপার এক্সের Ram আছে আমাদের কাছে ডিডিআর থ্রি এবং ডিডিআর ফোর এইট জিবি এবং ষোলো জিবি, ষোলোশো বাস এবং ছাব্বিশশো ছেষট্টি এবং বত্রিশশো বাসের আপনারা Ram পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা হার্ড ডিস্কও পাবেন ল্যাপটপ এবং ডেস্কটপের পাঁচশো জিবি এবং ওয়ান টিবি আপনারা পেয়ে যাবেন, ওয়ান ইয়ার্স ওয়ারেন্টি সহ নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন, সরাসরি দোকানে এসে নিতে পারবেন এবং কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং আমাদের কাছে আরও আমাদের কাছে আর বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে। এই যে আপনারা দেখেন মনিটর আছে আপনারা বাইশ ইঞ্চি হিকভিশন এবং অ্যাটলাস ব্র্যান্ডের বিভিন্ন বাইশ ইঞ্চি মনিটর আছে, থ্রি ইয়ার্স ওয়ারেন্টি। সরাসরি আমাদের কাছ থেকে আপনারা মনিটর নিতে পারবেন। এবং আছে আমাদের কাছে আরও গ্রাফিক্স কার্ড আছে আপনার চার জিবি জিটি সাতশো তিরিশ, টু ইয়ার্স ওয়ারেন্টি, দুই জিবি এবং চার জিবি আছে। আপনারা চাইলে গ্রাফিক্স কার্ড নিতে পারবেন যারা কম দামে চাচ্ছেন। সাথে থাকছে দুই বছর ওয়ারেন্টি। আপনারা দোকানে এসে নিয়ে যেতে পারবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমেও নিতে পারবেন। এবং আমাদের কাছে যারা নতুন পিসি বিল্ড করতে চাচ্ছেন পিসি বিল্ড করতে পারবেন। এই যে দেখেন গিগাবাইট মাদারবোর্ড আছে সিক্সটি ওয়ান, এইটটি ওয়ান এবং একশো দশ, তিনশো দশ। যাদের পিসি বিল্ড করতে পারবেন, প্রসেসর, Ram, হার্ড ডিস্ক, আপনার মাদারবোর্ড আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন খুব ভালো প্রাইসে। যারা নিতে চান তারা আমাদের দোকানে এসে ভিজিট করে নিতে পারেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন। তাদেরকে জন্য ভালো প্রাইস দেওয়া হবে। আমাদের সাথে যোগাযোগ।